নমস্কার। Uddalak Publishing House-এর পক্ষ থেকে আমি সন্তোষ কুমার মণ্ডল আজ এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের জন্য দুটি বই নিয়ে এসেছি আজকে। প্রথমটি নতুন সিলেবাস ও মডেল অনুযায়ী লেখা একাদশ বাংলা বিদ্যার্থী সহায়িকা। এই বইটিতে এমসিকিউ মডেলের বিভিন্ন টাইপের প্রশ্ন, যেমন সরল বিকল্প, যুক্তি মন্তব্য, সামঞ্জস্য বিধান, শুদ্ধ অশুদ্ধ, বিবৃতি কারণ, সব রকমের প্রশ্নই এই বইটিতে পাবে। আর প্রচুর তথ্যসূত্র দেয়া আছে, যে তথ্যসূত্রগুলো থেকে বিভিন্ন টাইপের এমসিকিউ মডেলের প্রশ্ন তৈরি হতে পারে। বাজার চলতি বইগুলোর সঙ্গে তুলনা করলেই বইটির বিশেষত্ব তোমরা খুব সহজেই বুঝে নিতে পারবে। দ্বিতীয় যে বইটি নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে ভাষা প্রসঙ্গ ও বাংলা ব্যাকরণ। এই যে বইটি, এটি ঠিক তোমাদের উদ্দেশ্য করে লেখা নয়। বাংলা ব্যাকরণ আমাদের সারা জীবনের সঙ্গী। তবে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পর্যায়ে ব্যাকরণের যে বিস্তৃতি রয়েছে সবটাকেই এই বইতে ধরা আছে এবং খুব সুন্দর করে বিষয়কে ভালোভাবে বিন্যস্ত করে আধুনিক দৃষ্টিভঙ্গি থেকে বইটি লেখা। কেন না ভাষা বদলের সাথে সাথে ব্যাকরণের অনেক কিছু বদলে যায়। ভাষা যেমন একটা জায়গায় থেমে থাকে না, ব্যাকরণও ঠিক তেমনি। এবং নিত্য নতুন সূত্র সেগুলো সংযোজিত হয়, পুরনো অনেক সূত্র বাতিল হয়ে যায়। যেমন আমরা ছাত্রাবস্থায় যেমন পড়ে এসেছি, সমাসের ক্ষেত্রে অব্যয়ীভাব সমাসের কথা বলে পড়েছি, আমরা সম্প্রদান কারকের কথা পড়েছি, কিন্তু ব্যাকরণে এদের আর কোনো অস্তিত্ব নেই। তাহলে যে শব্দগুলো সম্প্রদান কারক হতো বা অব্যয়ীভাব সমাস হতো যে শব্দগুলো, সেই শব্দগুলো তো সে উঠে যায়নি, কিন্তু তারা নতুন নামে নতুন শ্রেণীভুক্ত হয়েছে। এবার কেন উঠে গেল, কেন নতুন শ্রেণীতে তাদের অন্তর্ভুক্ত করা হলো, সেই সমস্ত বিষয় নিয়ে এই গ্রন্থে আলোচনা করা আছে। অর্থাৎ ব্যাকরণ সম্পর্কিত নানা প্রশ্নের উত্তর এই বইতে আছে। কাজেই এই বইটা তোমাদের সারা জীবনের সঙ্গী হতে পারে। শুধু পরীক্ষায় পাশ করার জন্য পড়েই বইটির কিন্তু মূল্য শেষ হয়ে যাবে না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা যদি বই দুটো সংগ্রহ করতে চাও, তাহলে আমাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারো, নতুবা তোমাদের কাছের কোনো বইয়ের দোকান অথবা কলেজ স্ট্রিটে আমাদের সেলস কাউন্টার থেকেও নিতে পারো। যদি অনলাইনে বইটা কিনতে চাও, তাহলে 20% ছাড় এবং ফ্রি হোম ডেলিভারি পাবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তোমরা ভালো থেকো। নমস্কার।